আসসালামু আলাইকুম, আমি Sharmin Ria, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আর এই যে দেখেন, আমি কিছু সবজি টবজি নিয়ে একদম কিছু একটা বানানোর চেষ্টা করছি। আমি নিজেও জানি না আমি কি বানানোর চেষ্টা করছি, তো যাই হোক কিছু না কিছু তো একটা হয়েই যাবে। তো হঠাৎ করে আমার মনে হলো যে অনেক দিন ধরে ভাত, মাংস, মাছ এগুলো খেতে খেতে মানে একদম বোরিং হয়ে গেছি, তো কিছু একটা অন্যরকম কিছু খেতে হবে। তো সেটা হচ্ছে ভাজা পোড়া হতে পারে, মানে অন্য একটা ডিফারেন্ট কিছু, মানে এ ভাত তরকারি আমার আর দেখতেই মন চাচ্ছিল না। তো কি বানাবো বানাবো ভাবছিলাম, তার মধ্যে আজকে মানসাবের পাপাও বাসায় আসে নাই, তো বিকালে সে আসবে না, এই জন্য মনটা আরও বেশি খারাপ। তো ভেবেছিলাম সে আসলে পরে একটু একসাথে খাওয়া যায়, ভালো লাগে, কিন্তু ও আসবে না দেখে ভাবলাম অন্য একটা কিছু বানাই খাই, এতে করে আমাদের মুডটা একটু ভালো হবে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি, ঝড়, তুফান, মানে কি বলবো বলে শেষ করতে পারবো না। তো এই জন্য আর কি বাইরেও যাওয়া যাচ্ছে না, তো কিছু একটা বানিয়ে ফেলেছি। তো এখানে কেনা এক ধরনের রুটি পাওয়া যায়, এখানে একদম রেডিমেড তৈরি করা থাকে, পুরোপুরি বানানোই থাকে, জাস্ট একটু তাওয়াতে হালকা করে ছেঁকে নিলেই হয়ে যায়। তো সেখানে আমি কিছু গাজর, তারপর এটা কী বলে লেচু গাছ সালাদ টাইপের বানিয়ে সস টস দিয়ে একটা কিছু বানিয়ে নিয়েছি। তারপর চিকেন ভেজে তেজে তারপর ওটা পেঁচিয়ে রোল করে খেয়ে ফেলেছি। তো এই হচ্ছে আমাদের নাস্তা ছিল। আর আজকে আমি আরেকটা জিনিস বানাচ্ছি, মানে আজকে বলতে এখন, সেটা হচ্ছে নারিকেল দিয়ে নাড়ু বানাবো। তো নারকেল, তিল আর হচ্ছে গুড়, এটা আমি করে নাড়ুটা বানানোর ট্রাই করেছি, খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। কিন্তু কি বলবো, দুঃখের বিষয় আমি নাড়ুর শেপটাই দিতে পারি নাই। তো এত গরম ছিল, মানে গরম থাকা অবস্থায় মানে এটা হার্ড হয়ে যাচ্ছিলো, আর আমি হাত দিয়ে ধরে এটা গোল করতে পারছিলাম না, তো সেজন্য আমি সেটা আর ভিডিও করিনি। তো এই ফার্স্ট টাইম আমি নাড়ু বানানো ট্রাই করেছি। আমি জানি না এটা কিভাবে নরম থাকবে, আমার মনে হয় এটা শুধু গুড়ের কারণে, এটা বারবার বাতাস লাগার কারণে হার্ড হয়ে যাচ্ছিলো। তো এই হলো অবস্থা আমার। আর এখানে আমি কিছু সবজি রান্না করেছি, আর এই যে খালি রান্নাবান্নার ছবি দিচ্ছি, এখানে বট রান্না করছি। আর বট রান্না করে এখানে আমি কিছু গরম মশলা মানে নিজে হাতে বানাচ্ছি, আমার আগের গরম মশলাটা শেষ হয়ে গিয়েছিল। তো এই সবগুলো মশলা আমার বাংলাদেশ থেকে নিয়ে আসা, তো এগুলো আমি নিজে তৈরি করছি। গরম মশলা দিয়ে আসলে মাংস টাংস দিয়ে দিয়ে করতে মানে খেতে খুব ভালো লাগে। আজকে আমি রান্নাবান্না করতে করতে একদম কিচেন সব উড়াই দিব। মাঝে মাঝে মনে হয় যে এক সপ্তাহ রান্না যদি আমি রান্না করে ফ্রিজে রেখে রেখে বসে বসে শুয়ে শুয়ে খেতে পারতাম, কী যে ভালো লাগতো। প্রতিদিন আমার রান্না করতে ভালোই লাগে না, তো মানে মাঝে মাঝে এরকম করি। তো দুই তিন দিনের রান্না একদম রান্না করে কিচেন টিচেন সব উড়াই দিই, তারপর দুই দিন তিন দিন বসে বসে খাই, কী আরাম, কী আনন্দ, কী আনন্দ।